আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, গতকালে মিটফোর্ডে সোহাগ নামক যেই যুবককে হত্যা করা হয়েছে, সারা দেশ, গোটা দেশ আলোড়ন সৃষ্টি হয়ে গিয়েছে। সমস্ত মানুষ একই কথা বলা বলি করছে যে নব্য জাহিলিয়াতের জামানা শুরু হয়ে গিয়েছে। এবং রাতের বেলায় ছাত্রদের বিভিন্ন মিছিল দেখতে পেলাম। ছাত্ররা মিছিলের মধ্যে একটি খারাপ স্লোগান দিচ্ছে, অর্থাৎ তারেক জিয়াকে লক্ষ্য করে একটি বাজে মন্তব্য করছে মিছিলে। এই হত্যাকাণ্ডের দায় দলীয় প্রধান যারা, তাদের নিতে হবে, এটা ঠিক আছে। কিন্তু আমি প্রশ্ন করি, জিজ্ঞেস করি, তারেক জিয়া দেশের বাহিরে, তারেক জিয়া কি এই হত্যাকাণ্ডের জন্য কি সে নিজে কোনো দায়ী, কোনো দোষী? সে তো দোষী না, সে দূর থেকে নিয়ন্ত্রণ করতে পারতেছে না। এই হত্যাকাণ্ড মূল রহস্য বের করতে হবে আমাদের, খুঁজতে হবে এই হত্যাকাণ্ড কী কারণে সংঘটিত হয়েছে। প্রথমে আসেন, এই হত্যাকাণ্ড শুধু গতকালকে চাঁদাকে কেন্দ্র করে না, বরং মিটফোর্ডের দুই গ্রুপ, মিটফোর্ডের মধ্যে দুই গ্রুপ দীর্ঘদিন যাবৎ, কয়েক মাস যাবৎ এই দুই গ্রুপের মধ্যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের কারণে এই এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এর মধ্যে একটি প্রশ্ন হচ্ছে, হত্যাকাণ্ড যখন সংঘটিত হয়, অ্যাঙ্গেল থেকে একেবারে সুন্দর করে এই ভিডিও কারা করলো? দুই নম্বর হচ্ছে, পত্রিকাকে এই খবর সঙ্গে সঙ্গে তড়িঘড়ি করে পত্রিকাকে এই খবর কে দিল যে বিএনপির লোকজন চাঁদা তুলতে গিয়ে চাঁদা না পেয়ে একজনকে হত্যা করেছে? এই সংবাদটা পত্রপত্রিকাকে কে দিল? ইতিপূর্বে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় একটি ছেলেকে এনে সেখানে তাকে দুপুরে ভাত খাইয়েছে, খাওয়া দাওয়া করানোর পরে তারপরে তাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে। একটু যদি আপনারা খেয়াল করে ভালোভাবে লক্ষ্য করেন, চিন্তা করেন, তাহলে বুঝে আসবে, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র যারা, যারা প্রকৃত ছাত্র, তারা একজন মানুষকে এনে খাওয়া দাওয়া করানোর পরে তাকে পিটিয়ে একবারে ডাইরেক্ট হত্যা করে ফেলবে, এটা হয় না। এর মধ্যে পিছনে কোনো রহস্য আছে, পিছনে পিছনে কোনো ব্যক্তি আছে। ওই বিশ্ববিদ্যালয়ের মধ্যে যেই ছেলেটাকে হত্যা করা হয়েছে, তখন ওই ভিডিওর মধ্যে এক ব্যক্তি সুন্দর করে রেডি করে এর মধ্যে বাদ্যযন্ত্র দিয়ে তারপরে সেই ভিডিওটা ছেড়েছে। এটা পরিকল্পিত।
পরিকল্পিত। যদি এই ঘটনা গতকালকে সোহাগ নামক যেই ছেলেটাকে পাথর দিয়ে থেতলে দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে, সেখানে আনসার বাহিনী ছিল কাছে, সে আনসার বাহিনী কেন সেখানে গিয়ে প্রতিরোধ করেনি? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ, তারা কেন এতে বাধা দেয়নি? এগুলো মূলত কোত্থেকে আসছে? এগুলো হচ্ছে সাধারণ মানুষ, একজন মানুষ, আপনি চিন্তা করেন, কোনো একজন মানুষ চাঁদা নেওয়ার জন্য যদি আপনার দোকানে যায়, সেই চাঁদা যদি আপনি না দেন, তাহলে আপনাকে টেনে পিটিয়ে মেরে হত্যা করবে, পাথর দিয়ে ছেঁচলাবে, মাথাটা পাথর দিয়ে মাথার মধ্যে নিক্ষেপ করবে, বিশাল বড় পাথর, বুকের মধ্যে এত বড় বিশাল পাথর নিক্ষেপ করে পাথর দিয়ে আপনার শরীরটাকে থেতলে দিবে। এটা কখনো হয় না। বরং তাদেরকে উদ্দেশ্যমূলকভাবে কোনো কিছু নেশা জাতীয় কোনো কিছু খাইয়ে তারপরে হয়তো কোনো চক্র পাঠিয়েছে, এবং এই চক্রের মূল হোতা যদি তদন্ত করা যায়, দেশটাকে অস্থিতিশীল করে এই দেশটাকে দখল করার ক্ষমতা কার আছে? সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, হকারুজ্জামান। সেই হকারুজ্জামান কিছুদিন পূর্বে একটি ইঙ্গিত দিয়েছে যে আমি আঙুল উঠিয়ে দেখায়, হকারুজ্জামান আঙুল উঠিয়ে দেখায় যে আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, আঙুল দিয়ে উঠিয়ে দেখায় সে। এই হকারুজ্জামান চক্রান্ত করে যাচ্ছে দেশটাকে দখল করার জন্য। এই জন্য মূলত এরকম একটি হত্যাকাণ্ড সংগঠিত করিয়ে তারপরে বিএনপির নামে বদনাম দিয়ে অন্য কোন দিকে কোন চক্রান্ত করতেছে এটা খতিয়ে দেখতে হবে। আর মূল বিষয় হচ্ছে যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত, গোটা পৃথিবীতে ভাইরাল হয়েছে, ভিডিও ভাইরাল হয়েছে, সবাই জানে। যারা এই হত্যাকাণ্ড সংগঠিত করিয়েছে, যারা হত্যাকাণ্ড সাথে জড়িত, যারা করলো, তাদের অবশ্যই অবশ্যই দ্রুত ফাঁসি দেওয়া উচিত, অবশ্যই দ্রুত ফাঁসি দেওয়া উচিত।